Boycott Bharat, boycott Indian product. Bharat থেকে আমরা নেব না, ভারতকে গালাগাল দেব, এই হচ্ছে বাংলাদেশিদের আসল চরিত্র। বাংলাদেশি মানেই হচ্ছে ভারত বিরোধী, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। এখন বহু বাংলাদেশি আমার কমেন্ট করে সকলে ভারত বিরোধী নয়, কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশি মানেই হচ্ছে ভারত বিরোধী। ভারতের খাবো, ভারতের পড়বো, ভারতকে গালাগাল দেবো। এখন বলবে কি বিনা পয়সা নিচ্ছে? ভাই বিনা পয়সায় কিছুই হয় না, বিনা পয়সায় কিছুই হয় না। একটা গাছকে যত্ন করলে তবেই সে ফল দেয়। ব্যবসা করতে বসছে, ব্যবসা মূল্য অর্থ দিচ্ছ তাই তোমরা জিনিস পাচ্ছ, এটা স্বাভাবিক। কিন্তু যেই ব্যবসাদার কাছ থেকে টাইম মতো জিনিসটা সস্তায় পেয়ে যাচ্ছ, টাইম মতো জিনিসটা পেয়ে যাচ্ছ, সেটা কথার দাম রাখছে। অর্থ দিয়েও কিন্তু সবসময় জিনিস পাওয়া যায় না। পকেটে টাকা নিয়ে মরুভূমির মাঝকে চেঁচামেচি করো দেখি, ভাই টাকা আছে জিনিস আমি পাবো, ওখানে পেয়ে যাবে গান্ডু চোদা শালারা। এই যে ভারত থেকে কিছু এই মহেন্দ্রার পিক আপ, যেগুলো ঠিক আছে, এই ধরনের গাড়ি আমাদের দেশেও দেখেছি, বোলেরো পিক আপ। তো এগুলো ভারত থেকে কেনা হয়েছে কার জন্য? Bangladesh এর জন্য। স্বাভাবিকভাবেই ওখানে হয়তো গাড়ি প্রডিউস করার কোনো ক্যাপাসিটি নেই, কোনো সেরকম সংস্থা নেই, তাই এখানে তারা কিনেছে। এরপরে এরা কি বলছে, দেখো ভারত থেকে আনা হয়েছে পুলিশের জন্য নিম্নমানের গাড়ি, ব্যাপক আলোচনা, বাল চোদা বাড়া, তোরা নিজেরা বানা না, দম থাকলে নিজেরা বানা। এরকম না। আরও একটা দেখুন, ভারত থেকে আসবে 91,000 মেট্রিক টন চাল। কেন? চাল আমার দেশে নাই, আমরা ভাই খেতে পাই না, তাই ভারত ছাড়া আমরা চলতে পারি না। আর ভারতকে গালাগাল না দিয়েও আমরা থাকতে পারি না। ভারতের চালে তৈরি ভাত খাওয়ার পরে, ঢেকুর তোলার পরে ভারতকে গালাগাল দিতে খুবই মজা লাগে, এত মজা লাগে যেটা বলতে পারবো না। এই যে দেখুন আরেকটা লিখেছে কি, শিগগিরই ভারত থেকে Bangladesh আসছে নেপালের বিদ্যুৎ। বিদ্যুৎটা কি আকাশের ওপর দিয়ে যাবে বাই এয়ার, নাকি উড়ে উড়ে যাবে? হ্যাঁ, উড়ে উড়ে যাবে না বিদ্যুৎ, গান্ডু চোদা। শিগগিরই ভারত হয়ে Bangladesh আসবে নেপালের বিদ্যুৎ। মানে নেপাল কত বিদ্যুৎ তৈরি করে তোমাদের বেচবে। নেপাল ভারত থেকে বিদ্যুৎ কেনে, যে বিদ্যুৎটা তোমরা নেপাল থেকে কিনছো ওটা দেখা যাবে ভারত থেকে গেছে, নেপাল তোমাদের বেশি দামে বেচছে। ভারত যদি তোমাদেরকে দাম নেয় সেটা বলবে কি বেশি। যেমন আদানি বিদ্যুৎ নাকি 12 টাকা ইউনিট। আচ্ছা বলুন তো আপনার ওখানে ক টাকা ইউনিট বিদ্যুৎ যাচ্ছে এই সময় ইলেকট্রিসিটি? পশ্চিমবঙ্গবাসীর কাছে সবচেয়ে দামি জিনিস কি? ইলেকট্রিসিটি। আদানি যদি 12 টাকা নেয় সেটা আমাদের এখানে 8 টাকা। আমাদের এখানে নর্মালি 7 টাকা থেকে 7.5 টাকা ইলেকট্রিসিটি বিল আসছে নর্মালি। সেখানে 8 টাকা যদি একটা বিদেশে বিক্রি করা হয়, তার মধ্যে অনেক ট্যাক্স আছে, সেস আছে, আরও অনেক কিছু আছে। এত কিছুর পরে যদি কেউ 8 টাকায় বিক্রি করে, অনেক সস্তায় দিচ্ছে হিসাব মতো। ওদের কাছ থেকে 8-এর জায়গায় 20 নেওয়া উচিত ছিল, তবে কি ওরা বুঝতে পারতো যে কত দামি জিনিস। সস্তায় পাচ্ছে তাই বলছে কি এটা অনেক বেশি, এটায় কোনো যুক্তি নেই। কেন যুক্তি নেই? কেননা ইউনিসের পছন্দের কোম্পানি নয় এটা।
ডিলটা শেখ হাসিনার সময় হয়েছিল, তাই এটা পছন্দের নয়, তাই এটা বেশি। আরেকটা দেখুন, কারণ কয়লা ভারত থেকে কেনা হচ্ছে, তাই বাড়তি দামে কয়লা কেনায় 916 কোটি টাকা গচ্ছা যাচ্ছে, গচ্ছার আশঙ্কা করছে। হ্যাঁ রে চোদনা, ভারত ছাড়া কি কয়লা কেনার জায়গা নেই? চায়না নেই? চায়না থেকে কয়লা কেন, আমেরিকা থেকে কেন, অস্ট্রেলিয়া থেকে কেন, তখন বুঝতে পারি 916 টাকা গচ্ছা গেল না 916 কোটি 9600 কোটি টাকা বেঁচে গেল। অকাত আছে কেনার। বর্তমানে বাংলাদেশিরা তাদের এক্সপোর্ট মানে গার্মেন্টস এক্সপোর্টটা তারা মালদ্বীপ থেকে করছে, মানে মালদ্বীপে ডাইভার্ট করে দিয়েছে। ভারতীয় পোর্ট এয়ারপোর্ট তারা ইউজ করবে না, ভারতীয় শিপ এয়ার তারা ইউজ করবে না, এই জন্য তারা মালদ্বীপ হয়ে করছে, মানে শিপে করে মালদ্বীপ, ওখান থেকে ফ্লাইটে করে যাচ্ছে বিদেশে। এতদিন কি গা মারাচ্ছিলে মারা? এতদিন ধরে কি করছিলে তোমরা? যদি ঘোরানো ছিল তাহলে এতদিন ধরে কি করছিলে? এই যে কয়লা তোমরা কিনছো, তোমাদের যে থার্মাল পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে যেগুলো কয়লার অভাবে বন্ধ হয়ে গেছে, সেগুলো আজকে বন্ধ হচ্ছে এই কয়লার অভাবে। তো তাহলে এই কয়লাগুলো গেলে তোমরা এসে ইলেকট্রিসিটি ঠিকঠাক পাবে, আর কয়লা কি ফ্রিতে পাবে? যাও না অস্ট্রেলিয়া যাও, তবে দেয় কিনে দেখবে, তোমাদের কথাই বলবে না, ধর বালপাড়া Bangladesh বা আমেরিকা এখন ট্রাম্প এসে গেছে, যদিও ডিসেম্বর অবধি বাইডেন প্রশাসন থাকছে, কিন্তু ট্রাম্প এসে গেছে, ফলে কিন্তু ওখানে ট্রাম্পের অনেক ইনফ্লুয়েন্স তৈরি হয়ে গেছে অলরেডি। তোমাদের সঙ্গে কোনো ডিলই তারা করবে না, তারা কোনো ডিলই করতে চাইবে না। তাহলে কোত্থেকে কিনবে? মিডিল ইস্টে গণ্ডগোল চলছে, চায়না তোমাদেরকে দেবে না, কোত্থেকে কিনবে ভাই? এখান থেকে কিনতে হবে। কিনতে যখন হবে গালাগাল দেওয়ার কি দরকার? তোমরা গালাগাল দাও বলেই না তোমার সঙ্গে কথা বলতে চায় না। রাশিয়া তোমাদের ওখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছিল, আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রিঅ্যাক্টর লাগে। রাশিয়া যখন তাদের যে কিস্তি, মানে তাদের যে লোন দিয়েছে তার যে কিস্তির যে ইন্টারেস্ট, সেটা এখন তারা পায়নি, তারা কিন্তু রিঅ্যাক্টরগুলো দেশে নিয়ে চলে গেছে। এই যে ব্যাক করলো, এখন তোমাকে কে দেবে? হয় ভারতের কাছে আসতে হবে, আমেরিকা নিশ্চয়ই দেবে না, যেহেতু রাশিয়া ওখানে ইনভলভ ছিল, আমেরিকা দেবে না। চায়না তো তোমায় দেবেই না। চায়না এই কারণে দেবে না, চায়নার সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব অনেক বেশি, আমাদের থেকেও বেশি। তাই রাশিয়া যেখানে এক্সিট করে গেছে, চায়না সেখানে ইন করবে না। হ্যাঁ, ভারত এক্সিট করলে চায়না ওখানে ইন করতো, কিন্তু রাশিয়া যেখানে করে সেখানে চায়না কিন্তু ইন করবে না। তাহলে কে আছে? ভারত। আর যদি রাশিয়াকে মানাতেও হয়, রাশিয়ার সঙ্গে কথা বলতে, তার জন্য কিন্তু ভারতকে প্রয়োজন হবে। সেই রাস্তাও তোমাদের বন্ধ হয়ে গেল। তাহলে এত কিছু করার কি দরকার?
সুস্থভাবে বাঁচতে কি কষ্ট হয়, ফাটে নাকি? মারা দেশে বিদ্যুৎ নেই, জল নেই, খাবার নেই, অন্ন বস্ত্র বাসস্থান মারা কিছুই নেই। সে দেশে মারা তো গান পেঁয়াজি মারা। হ্যাঁ, ভারত থেকে কয়লা কেনা সেটাই কষা যাচ্ছে, ভারত থেকে চাল কেনা হচ্ছে, কিছু বলছো না তো? ভারত থেকে চাল যায় বলেই আমাদের এখানে চালের দাম বেশি। আপনারা এখন কথা জানি না, তবে আমাদের এখানে ন্যূনতম চালের দাম প্রায় এখন 45 টাকা হয়ে গেছে, ন্যূনতম হয়ে গেছে। কারণ Bangladesh এ এক্সপোর্ট করছে ব্যবসায়ীরা, নিজেদের কথা না ভেবে বিদেশে পাঠাচ্ছে, বাইরে পাঠাচ্ছে, যার ফলে তাহলে এখানে জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আলু বলুন, পেঁয়াজ বলুন, যাই বলুন না কেন, সবই বিদেশে পাঠানোর জন্যই কিন্তু এখানে দাম বেড়ে যাচ্ছে এবং বিদেশে পাঠায় বলে মজুত করছে বিশেষ করে, যার জন্য দাম বেড়ে যাচ্ছে। আর এরা বাড়া চোদাচ্ছে কি, ভারত থেকে এটা এলো বেশি দামে এলো, ওটা এলো বেশি দামে এলো, নিস না বাল, নিবি না, না নিলে মিটে যায়। এত বড় করা কি দরকার শালা, নিতে কে বলে, কিনবি না তো। ছাগল নেওয়া দরকার নেই শালা, তো ছাগলকে বিক্রি করতেও বিরক্ত লাগে। যে সকল ব্যবসাদাররা তাদের সঙ্গে ব্যবসা করে, ডিল করে, তাদেরকে ধরো কিছু মারতে গিয়ে ইচ্ছা করে শালা, তাদেরকে ধরো কাড়াইতে ইচ্ছা করে। কেন অন্য কোনো দেশটাই পৃথিবীতে, অন্য দেশ তো রয়েছে, সেখানে বিক্রি করো। কেন এই বালের দেশটা দিতে হবে কেন, কাংলা দিতে হবে কেন শালা কাংলুসকে? তারপরে পরে বাতলা মারবে এই ফেসবুকে ইউটিউবে এসে যে ভারত থেকে বেশি দামে কেনা হচ্ছে, ভারতের জন্য আমাদের ক্ষতি হয়ে গেল, ভারতের জন্য এই হয়ে গেল সেই হয়ে গেল, বাড়া গান্ডু শালা। তো দেখ ভাই কাংলা, একটা কথাই বলতে চাই, নিতে যখন হবে নে, বেশি বকর বকর করিস না। নিতে যখন হবে তোদের নে, বক বক বেশি করিস না। বক বক করলে কিন্তু বিপদ তোদের বাড়বে। আজকে তোদেরকে যে সকল জিনিস দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু দয়া করে দেওয়া হচ্ছে, ভাই একটা দেশ খেতে পাবে না, কম দামে জিনিসটা দিয়ে দেই। কিন্তু এরকম বক বক করতে থাকলে একসময় মনে করে ধরে বাড়াবে, যত তত বেশি বকে শালা বল যে কাজে এদের কিছু দেওয়ার দরকার নেই, গান মারাক। এই দেখুন, এই আদানির বিদ্যুৎ নিয়ে বিল নিয়ে একজন লিখেছে যে আদানি বকেয়া বিলের জন্য পুরো পশ্চিমবঙ্গের লোক যে কান্নাকাটি করছে, কেউ নিজের বাবার টাকার জন্য করে না। এবার খুশি তো বান চোদ বাড়া, তোরা জিনিস কিনেছিস টাকা দিবি, জিনিস কিনেছিস টাকা দিবি, তাতে এত বক বক করা কি আছে? আদানিকে $173 মিলিয়ন পরিশোধ করলো Bangladesh, মানে বাকি 850 দিচ্ছে 173। তারপর বড় কথা বল, পুরো দিল আবার কি বলতি? তোদের বহু লোক তো বললো ভাই ডিল ক্যান্সেল, ডিল ক্যান্সেল, এই ক্যান্সেল সেই ক্যান্সেল, কি উদ্ধার করলি শালা? এই তো ভারত থেকে তুই চাল কিনছিস, ভারত থেকে আবার ডিম কিনছিস, 4.5 কোটির পিস ডিম কিনবে। এখানে ডিমের দাম যদি 3 টাকা পিস হতো তাহলে ওখানে ডিম বিক্রিটা মানায়, মানে এখানে ডিমের দাম বেশি, ওখানে ডিম বিক্রি করছে। না এ কেমন জিনিস বুঝলাম না। ভারত থেকে জিনিস যাচ্ছে Bangladesh, আর Bangladesh এর লোক সেই জিনিসকে ঢেকুর তুলছে আর বলছে বয়কট ইন্ডিয়া, ভারতকে গালাগাল দিচ্ছে। খুব সুন্দর দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য। শালা বেজন্মাগুলো আর কী করবে। যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।